মিঠু ভাই, ঈদ আসছে আর এসএস কম্পিউটার ছাড় দিবেন এরকম কি হয়?
হ্যাঁ ভাইয়া,
মাত্র 11,999 টাকায় 9 জেনারেশন দিচ্ছি আমরা, যেটা ইতিহাসে কেউ দিতে পারে নাই।
কি বললেন ভাই? সত্যি বলতেছেন?
100% সত্যি। আপনি শুধু ভিডিওটা দেখতে থাকেন না, এটাই তো শেষ না। কোর i7-এর 8 জেনারেশন দিব মাত্র 29,500 টাকায়।
এত কম দামে ভাই?
সবগুলোই অসম্ভব প্রাইস থাকবে ভাই।
ভাই এখানে কত পিস আছে ভাই?
টাচ স্ক্রিন ল্যাপটপ কত থাকবে জানেন? মাত্র 14,500 টাকা।
কত ভাই? আজকে সবই অবিশ্বাস্য মনে হচ্ছে ভাই,
সবই অবিশ্বাস্য প্রাইস। কোর i5-এর 7 জেনারেশন দিব 21,500 টাকা।
এত কম দামে ভাই।
ভাই আপনি জাস্ট বিলিভ করতে পারবেন, এই একদম ঈদের পুরো ঈদের জন্য অফার এটা, চাঁদ রাত পর্যন্ত।
অফারটা কতদিন পর্যন্ত থাকবে ভাই? আচ্ছা, একদম চাঁদ রাত পর্যন্ত অফার থাকতেছে এসএস কম্পিউটারে, অবিশ্বাস্য সব ধামাকা অফার।
9 জেনারেশনের ল্যাপটপ মাত্র 11,999 টাকা।
গাইস আমরা আছি এসএস কম্পিউটারে আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় সেলিম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাই।
ভাই। ভিডিওর শুরুতেই তো ঈদ অফার দিয়ে শুরু করলাম নাকি?
ঈদ স্পেশাল অফার, এতটা বেশি অফার যাবে জাস্ট একটা ভিউয়ার্স কল্পনা করতে পারে নাই, মানে কল্পনার থেকে তার বাইরে চলে যেতে হবে।
আচ্ছা, আজকে ল্যাপটপ আর ল্যাপটপ ভাই, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে বলুন?
ল্যাপটপ আর ল্যাপটপ মিরপুর 10 নাম্বার, একদম গোলচত্বরের সাথে হারুন সুপার মার্কেট, এটা শাহ আলী মার্কেট আছে 10, এটার ঠিক পিছনে আসবেন।
জি
শাহ আলী মার্কেট আমাদের দোকান না, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ এসএস কম্পিউটার।
জি, আচ্ছা
সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, শুরু করবো আজকে কোন ল্যাপটপ থেকে
আর মিঠু ভাই, প্রথমেই থাকবে কোর i7-এর 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 29,500 টাকা। ইতিহাস ব্রেক করা একটা ডিসকাউন্ট যাচ্ছে,
ভাই? এই অফার তো এর আগে কেউ কখনোই দেয় নাই ভাই।
কেউ কখনোই দেয় নাই। র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics. আবার dell এর মতো একটা জনপ্রিয় ল্যাপটপ 7400, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 29,500 টাকা।
জি, এবং এটার ক্যামেরা বাম্পটা দেখলে কিন্তু ভাই ফ্ল্যাশ খাওয়ার মতো।
বা এটা একদম ন্যারো শেপের ডিসপ্লে, আর এটা কিন্তু একেবারেই ন্যারো শেপের একটা ডিসপ্লে, ম্যাট টেকনোলজি, i7-এর 8 জেনারেশন গেল এটা।
হ্যাঁ জি, হ্যাঁ
এর পরেরটাই থাকতেছে আরও বেশি ধামাকা, 8 জিবি র্যাম আর 128 GB SSD, 4 GB graphics, Pentium dual কোরের 9 জেনারেশন 3190।
জি,
8 জিবি দিয়ে আপনি কোথাও তো পাবেনই না। আবার প্রাইস থাকবে কত জানেন? মাত্র 14,500 টাকা।
কি বলেন ভাই, এত কম দাম?
হ্যাঁ, 14,500 টাকা হলে আপনি পাবেন 8 জেনারেশন পেন্টিয়াম ডুয়েল কোরের 9 জেনারেশন, 4 জিবি গ্রাফিক্সের সাথে 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারির ব্যাকআপ যায় ল্যাপটপটাতে।
জি
আর এটাই শেষ না, এই ল্যাপটপটা আমরা দিব মাত্র 11,999 টাকায় 9 জেনারেশন।
হ্যাঁ, এটা তো ভাই ইতিহাস ব্রেক করে ফেলবে এবার ভাই।
বা এটার ফুল ফিচার শুনতে চাইলে আপনাকে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, একটু ওয়েট করেন, আমরা এটা দেখাবো ইনশাল্লাহ লাস্টের দিকে।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ।
এরপরে যেটাতে ডিসকাউন্ট থাকতেছে এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন।
আচ্ছা,
সারা বাংলাদেশে i5-এর 7 জেনারেশন এই প্রাইস যদি কেউ দিতে পারে তাহলে পুরো প্রোডাক্টটা গিফট করব।
হ্যাঁ, পুরোটাই?
পুরোটাই। যদি কেউ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেন, আমার এখানে নাম্বার আছে স্ক্রিনে, অথবা আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আসতে পারেন।
হ্যাঁ। জি।
খালি আপনি কিনতেও হবে না, জাস্ট ওখানে কিনে বিল পাঠাইবেন, পুরো ল্যাপটপ এটা পাঠাই দিন কুরিয়ারে যে ভাই এটা কিনছি।
ওকে।
আমি শুধু জাস্ট প্রমাণ করবো আপনি সত্যি কথা বলছেন কিনা।
আচ্ছা আচ্ছা, মানে open challenge.
core I ফাইভের, হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ, কোর I ফাইভের 7 generation Pentium, sorry core I ফাইভের 7 11 ইয়োগা 360, আবার টাচ স্ক্রিন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 21,500 টাকা।
আচ্ছা, মাত্র 21,500।
21,500 টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা 21,000 টাকা, ওকে 21,000 টাকা। যদি কেউ 21,000 টাকা না 21,500 টাকা কিনে আনতে পারেন তাহলে এটা ফ্রি পাবেন।
আচ্ছা
এরপর হচ্ছে কোর I থ্রির 6 জেনারেশন, ওটা কোর I ফাইভের 7, এটা হলো কোর I থ্রির 6 জেন, এটা ঘোরায় ট্যাব বানানো যাবে। র্যাম আছে 8 GB, 128 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 17,900 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
17,900। আচ্ছা,
আপনি যদি এই ল্যাপটপগুলো কুরিয়ারে নিতে চান তাহলে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করবেন, দেন কুরিয়ারকে দিয়ে ল্যাপটপ তুলে নিয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা,
একদম সহজ সিস্টেম আমাদের। এরপরে হচ্ছে কোর I থ্রির 7 generation,
Core i3 7 generation,
জি 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 16,500 টাকা।
16,500।
সবগুলাই অবিশ্বাস্য প্রাইসে যাচ্ছে কিনা একটু ক্যালকুলেশন করে মিলাই নেবেন।
জি,
পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন 360 ট্যাব, প্রাইস থাকবে মাত্র কত দিব, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
এটা একটা special price. Touch screen laptop 14,500 টাকা এখনও কেউ বিক্রি করতে পারে নাই, SS computer আপনাদেরকে দিচ্ছে শুধুমাত্র ঈদ স্পেশাল অফারে।
জি।
640 G3, core I ফাইভের 7 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, super fresh একটা ডিভাইস।
আচ্ছা, G3। ওকে,
আপনি যদি একটু কাছ থেকে দেখান, একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই।
পিছনের অংশটা যদি দেখান, প্রাইস থাকবে কত জানেন?
কত?
25,500 টাকার ল্যাপটপ স্পেশাল অফারে 23,500 টাকা।
23,500 টাকায়।
প্রিভিয়াস প্রাইস থেকে 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
কোর I সেভেনের 7 জেন 840 G4, একদম বাংলাদেশের সবচাইতে কমন এবং জনপ্রিয় সিরিজ।
হ্যাঁ,
কোর I সেভেনের 7 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ মেটাল বডি, সিলভার কালার।
ওকে,
এটাতে দুইটা স্টোরেজ আছে, যে চাইলে আপনি দুইটা স্টোরেজ ইউজ করতে পারবেন। মাত্র 25,900 টাকা। আচ্ছা 25,500, স্পেশাল আরও স্পেশাল থাক, 25,500 টাকা।
25,900 টাকা। আচ্ছা, জি, ওকে,
T460S, core I ফাইভের 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 19,900 টাকা।
হ্যাঁ,
ঈদ স্পেশাল অফার 19,900 টাকা।
আচ্ছা, 19,900।
এটা হচ্ছে T470, core I ফাইভের 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
জি,
আর এটা একটা বিশেষ গুণ আছে,
আচ্ছা, দেখি একটু ব্যাটারিটা একটু।
ব্যাটারি ছাড়া ল্যাপটপ চলবে এটা।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটা হলো জাদু ল্যাপটপ, ব্যাটারি ছাড়া এই যে চলবে। এই যে কিবোর্ডে ব্যাকলাইট আসছে, এই যে পাওয়ারটা পাইছেন।
হ্যাঁ ভাই, ভাই এই যে অলরেডি পাওয়ার চলে আসছে।
আচ্ছা, এটা তো হলো, এখন হলো একটা ব্যাটারি খুলছি, আর একটা ব্যাটারি ভিতরে আছে, Dual battery.
হ্যাঁ, মানে ডুয়েল ব্যাটারি।
আর এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ নর্মালি ব্যাকআপ, এই যে একটা কিন্তু খোলা ভাই, এই যে পিছনে দেখেন সবাই খোলা, এই যে ল্যাপটপ চলতেছে, ওকে।
আচ্ছা, হ্যাঁ, এই যে খোলা, হ্যাঁ জি,
আর এই ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এই যে ল্যাপটপ চলতেছে, ম্যাজিক ল্যাপটপ।
ওকে, ম্যাজিক ভাই, ম্যাজিক।
আর এটা প্রাইস থাকবে ঈদের জন্য স্পেশাল, এটা কিন্তু 26,500 টাকার ল্যাপটপ, মাত্র 23,500 টাকায় যাবে।
23,500।
23,500 টাকায় 7 জেনারেশন, দুইটা ব্যাটারির সাথে যাবে এটা
ল্যাপটপ ছাড়া ব্যাটারি ভাই, না ব্যাটারি ছাড়া ল্যাপটপ।
ব্যাটারি। হ্যাঁ, আর আপনি অনেক দোকানে তো ভিডিও বানাইছেন, কোর i5-এর 8 জেনারেশন যে প্রাইস দিব, আপনি জাস্ট স্পেশাল, মানে আপনি মাথায় আনতে পারেন না, আপনি মানে বিলিভ করতে পারবেন না।
হ্যাঁ, ওকে,
কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 23,500 টাকা, কোনদিন বিলিভ করতে পারবেন?
না ভাই, অবিশ্বাস্য।
একদম টোটালি অবিশ্বাস্য প্রাইস।
জি,
এসএস কম্পিউটার আজকে ডিসকাউন্ট যে না নিতে পারবেন তার ল্যাপটপ কেনা হবে না, বাংলা কথা হলো এটা।
রাইট, ওকে,
এটা হচ্ছে T490S, Core i5-এর 8 জেনারেশন।
হ্যাঁ
90S কেন এত স্পেশাল? কারণ এটা কার্বনের মতো পাতলা, আর ফ্রেশনেস দেখেন একেবারে ফ্রেশ।
হ্যাঁ, একদম স্লিম, একদম ফ্রেশ। হ্যাঁ,
i5-এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 31,500 টাকা, সুপার ফ্রেশ একটা ডিভাইস হবে আপনাদের জন্য।
31,500। জি,
এটা হচ্ছে T490S তো দেখাইলাম মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটা 80S, এটা 90S, ঠিক আছে, 1000 টাকা ব্যবধান হবে, আর বাকি ফিচার সব সেম, এই যে এতটা পাতলা হবে।
আচ্ছা, সব কিছু সেম, একদম পাতলা।
হ্যাঁ হ্যাঁ, একদম পাতলা। এরপরে হচ্ছে যে ল্যাপটপটা আমরা ডিসকাউন্ট করবো, এই যেখান থেকে কিছু ডিসকাউন্টের ল্যাপটপ দাও।
জি,
এই ল্যাপটপটাতে মিঠু ভাই এখানে সামান্য একটু ফাটা আছে, দেখে একটু দেখায় দেন, একটু ফাটা আছে।
হ্যাঁ, আচ্ছা, একটু ফাটা আছে, হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে, তো ফাটা থাকার কারণে এটার প্রাইস থাকবে 13,500 টাকা।
ওকে। এত কম দামে ভাই,
এই নন প্রায় 17,500 টাকার ল্যাপটপ 13,500 টাকা।
বাট ইন্টারনালি সব ওকে আছে।
ইন্টারনাল তো কোনো ইস্যু নাই, মানে জাস্ট বডি একটু আসার সময় এনে চাপ লাগে কোনো কারণে একটু ফেটে গেছে, কিন্তু এটারও আমরা একটা সলিউশন দিয়ে দিছি, এখানে থেকে বাড়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, জি,
এটা 360 ট্যাব বানানো যাবে, 4 GB RAM, 128 GB SSD, 8 GB থাকলেও এই প্রাইস, 4 জিবি থাকলেও এই প্রাইস, যা আছে ভিতরে এটাই প্রাইস, এইটাই, ঠিক আছে।
ওকে, জি,
X1 carbon, Core i5-এর 6 gen, 8 GB RAM, হ্যাঁ, 256 GB SSD, 4 GB graphics, মাত্র 20,000 টাকা,
সবচেয়ে স্লিম, 20,000 টাকা X1 carbon, 18,000।
18,000 টাকা আজকের জন্য। হ্যাঁ, একটু আনফ্রেশ আছে স্বপ্নের, এই যে এখানে একটু আনফ্রেশ আছে, আপনি এটা অ্যাকসেপ্ট করলে মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন।
ভাই এটা তো ভাই স্বপ্নের ল্যাপটপ,
কোর i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, Dell Latitude 7490।
18,000 টাকা। আচ্ছা,
এই ল্যাপটপটার যদি প্রাইস দেই 31,500 টাকা, আপনি কি মিলাইতে পারবেন?
না ভাই,
মিলবে না, কারণ আজকে 31,500 টাকাও না, ঈদ স্পেশাল অফার মানে একেবারে স্পেশাল, মাত্র 30,500 টাকা।
30,500।
30,000, আচ্ছা 30,000 টাকা আজকের জন্য, রাউন্ড 30,000 টাকায় i7 16 GB RAM দিয়ে যদি কেউ নিয়ে আসতে পারেন ল্যাপটপ এটা ফ্রি।
আচ্ছা, 30,000 টাকায় ল্যাপটপ ফ্রি। আচ্ছা,
মনে করেন যে অফার দিচ্ছি ভাই, আমি নিজে মানে কল্পনা করতে পারতেছি না।
ওকে, জি,
এটা dell 3190 Core i5-এর পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD, সামান্য একটু আনফ্রেশ আছে।
ওকে, জি,
প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হলে এটা নিতে পারবেন।
15,000 টাকা। জি,
এটা হচ্ছে এটা কি তোশিবা না, কোর i7-এর 7 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB আছে গ্রাফিক্স।
তোশিবা
হ্যাঁ, জাপানিজ, একটু আনফ্রেশ আছে।
জাপানিজ ল্যাপটপ
প্রাইস থাকবে কোর i7-এর 7 জেন, 16 জিবি, 256 জিবি, 8 জিবি graphics দিয়ে মাত্র 23,500 টাকা।
23,500।
23,500, মানে টোটালি আপনি চিন্তা করতে পারবেন না কি লেভেলের অফার দিচ্ছি।
আচ্ছা,
X1 Yoga 360 tab বানাবেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 35,500 টাকা।
ওকে,
কোর i5-এর 8 জেনারেশন, 35,500।
35,500। ওকে,
এটা হচ্ছে রাইজেন 5 4500 series, 16 GB RAM, 512 GB SSD, Core i, মানে এটা হচ্ছে G7-এর একটা সিরিজ।
জি, G7, হ্যাঁ,
G7 এই প্রাইজে কেউ, আমি অনেকটাগুলো ভিডিওতে বলছি, কেউ বিট করতে পারে নাই। মাত্র 34,500 টাকায় G7, G7, right, G7, 16 GB RAM, আবার 512 জিবি আছে এসএসডি, তো আবার 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্সও আছে ল্যাপটপটাতে।
34,500, G7। আচ্ছা, ওকে, জি,
তো বুঝতে পারতেছেন কি ল্যাপটপ কি প্রাইজের মধ্যে দিচ্ছি।
ওকে, রাইট,
টোটালি স্পেশাল, স্পেশালের চাইতেও special price. 640 G5, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
G5, ওকে।
ভাই, G5 যদি 26,900 টাকায় দিই, আপনার কি বিলিভ হবে?
না ভাই, বিলিভ হবে না।
কিন্তু SS computer Eid special offer এটা আপনাকে দিচ্ছে 26,900 টাকায় G5, 8 GB RAM, 256 GB আছে,
কি বলেন ভাই, আজকে প্রাইস গুলাই মনে হচ্ছে সব কি বলবো রেমালের মতো চলতেছে।
একদম রেমালের মতো চলবে।
আচ্ছা,
আরেকটা দিব একদম কমন ল্যাপটপ, এটা আমাদের কাছে এই মুহূর্তে পাঁচটা আসছে নতুন, একদম নতুন শিপমেন্ট।
হ্যাঁ,
এটা হলো 830 G6, Core i7-এর 8 জেনারেশন, Core i7-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB আছে গ্রাফিক্স।
ওকে, জি, ওকে,
এটার প্রাইস যদি ভাই মাত্র 31,500 টাকাতেই, আপনি বুঝতেছেন কি হচ্ছে স্পেশালটা।
রাইট,
মাত্র 31,500 টাকায় কোর i7-এর 8 জেনারেশনের G6 laptop দিচ্ছি আমরা।
জি,
এরপরে হচ্ছে Ryzen 5 745 G5, Ryzen 5, 1 GB dedicated graphics আছে, 4 জিবি আছে শেয়ার গ্রাফিক্স, টোটাল 5 জিবি graphics দিয়ে মাত্র 29,500 টাকা, 29,500।
Ryzen 5, আচ্ছা, 29,500।
আমরা আজকে ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাচ্ছি, এমন না যে শুধু সিঙ্গেল ওয়ান পিস ল্যাপটপে আমি ডিসকাউন্ট করতেছি।
জি,
এভারেজ যত ল্যাপটপ শোরুমে আছে সবগুলোর উপরে একটা এভারেজ ডিসকাউন্ট যাচ্ছে, একদম স্পেশাল একটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ঈদ special।
তো Eid special discount. আপনি যদি না আসতে পারেন, কুরিয়ারে থেকে ল্যাপটপ কিন্তু চেক করে তোলার সুযোগটা আমাদের এখানে আছে।
আচ্ছা,
কুরিয়ারে যাবেন, ল্যাপটপ চেক করবেন, দেন কুরিয়ার থেকে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন।
ওকে,
এরপরে হচ্ছে এটা 745 G5, এটা 2700 সিরিজ, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, এটাতে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, মাত্র 28,900 টাকা।
28,900,
28,900 টাকায় ডেডিকেটেড সহ গ্রাফিক্স সহ ল্যাপটপ কে দিবে আপনাকে সারা বাংলাদেশে?
1 জিবি ডেডিকেটেড সহ।
1 জিবি ডেডিকেটেড সহ।
আচ্ছা,
এরপরে হচ্ছে 830 G7, core i সেভেনের 10 generation, 16 GB RAM, 512 GB SSD, touch screen.
G7। ওকে। জি।
আপনি এই ল্যাপটপ নর্মালি 55 নিচে সেল হয় না, আজকে মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা। 50,000 টাকা।
এক পঞ্চাশ, আচ্ছা 50ই যান, ভাই বলছে 50, ওকে 50,000 টাকা।
1,50। <chuckles> আচ্ছা।
এতটা কম্প্যাক্ট একটা ল্যাপটপ আপনি, এটা কিন্তু আবার টাচ স্ক্রিন।
খুব সুন্দর, যারা একদম কিউট প্রিমিয়াম ল্যাপটপ চান তাদের জন্য।
এই দেখেন কিউটের ডিব্বা একটা ল্যাপটপ, তাদের জন্য এটা বেস্ট ওয়ান একটা ডিভাইস।
জি।
এরপরে হচ্ছে এটা কি 840 G6, বাংলাদেশের সবচেয়ে কমন ল্যাপটপ 840 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ঈদ স্পেশাল অফারে কত দেওয়া যায়?
G6। হ্যাঁ।
মাত্র মাত্র 29,999 টাকা।
29,999 টাকা।
29,999 টাকা, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 32,500 টাকা।
আচ্ছা।
এরপরে হচ্ছে 840 G7, core i ফাইভের 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে G7 আমরা দিব মাত্র 45,500 টাকা।
G7। ওকে।
এটা শুধু ঈদের স্পেশাল অফারে, ঈদের পরে কিন্তু প্রাইসটা আবার রেগুলার প্রাইসে চলে যাবে।
45,500 টাকায়। আচ্ছা।
45,500 টাকায় 840 G7, core i ফাইভের 10 জেনারেশন।
জি।
এরপর হচ্ছে 845 G7, এটা কিন্তু আরেকটা common laptop, 845 G7, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিব মাত্র 38,500 টাকা, 38,500।
আচ্ছা। 38,500।
সমাজের ভিউয়ার্স, আর অল্প কিছু ল্যাপটপের ডিসকাউন্ট মানে অফার দেখাইয়া শেষ করব, কিন্তু ডিসকাউন্ট সবগুলা দিয়ে চলবে। আমরা কিন্তু দেখাইতে পারতেছি না, এর মানে না যে ওইটাতে ডিসকাউন্ট করব না।
জি।
আমাদের ভিডিও অনেক বড় হবে, এর জন্য আমরা সংক্ষিপ্ত করবো। জেডবুক ফায়ারফ্লাই, কোর I সেভেনের 10 জেন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ফায়ারফ্লাই কেউ এখনো পর্যন্ত 65,000 টাকা বেশি বিক্রি করে, 67, 68, 70, আমরা দিব মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকায় 15.6টা।
আচ্ছা। 62,000 টাকায়। আচ্ছা।
এরপরে হচ্ছে 820 G3, G3 যদি আমি মাত্র 21,000 টাকা দিই, তাহলে কি আপনি মিলাইতে পারবেন?
মাত্র 21,000।
21,000 টাকা 820 G3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে।
ওকে।
এরপরে হচ্ছে ZBook 15U G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics.
আচ্ছা, 15U G6। হ্যাঁ।
ল্যাপটপটার জন্য স্পেশাল প্রাইস ঈদের জন্য মাত্র 43,900 টাকা, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল 47,500 টাকা।
43,900 টাকা। আচ্ছা।
সমাধি T470 6 জেনারেশনের, সরি T480, এটার কিন্তু বিশেষত্ব আছে।
আচ্ছা।
বিশেষত্ব হলো যে এক ব্যাটারি খোলাই রাখছি, ঠিক আছে, ব্যাটারি ছাড়া ল্যাপটপ, এটা কিন্তু দুইটা ব্যাটারি থাকবে।
ও আচ্ছা, ব্যাটারি ছাড়া ল্যাপটপ। এই যে, হ্যাঁ।
T480 core i ফাইভের 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 26,500 টাকা।
26,500।
28,500 টাকার ল্যাপটপ আজকে 26,500 টাকা।
আচ্ছা।
এরপরে হচ্ছে T470 6 generation, এটাও জাদু আছে, এটা খোলাও তো, এটাও কিন্তু ব্যাটারি ছাড়া চলবে।
ওকে। ভাই কি ম্যাজিক দেখাইতেছেন আজকে।
ম্যাজিক ল্যাপটপ দেখাইতেছি, আর প্রাইস থাকতেছে আরো স্পেশাল।
হ্যাঁ।
এই যে ল্যাপটপ অন, এই যে অন হয়ে গেছে।
এই যে দেখেন,
T470 core i ফাইভের 6 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে দুই ব্যাটারি দিয়ে মাত্র 21,500 টাকা।
21,500 টাকা, দুই ব্যাটারির ল্যাপটপ।
আচ্ছা, আজকের জন্য 21,000 ভাই। হ্যাঁ, দুই ব্যাটারি ল্যাপটপ 21,000 টাকা। সম্মানিত ভিউয়ার, সবাই চেষ্টা করবেন সরাসরি আসতে।
ঈদ স্পেশাল অফারে ল্যাপটপটা কিনে নিতে।
রাইট,
আপনিও কোরবানি দিতে যাবেন, আমিও কোরবানি দিতে যাবো, একটা আনন্দমুখর একটা টাইম নিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই যে ল্যাপটপগুলো দেখাইতেছি, আপনি যদি একটু আসতে ভাই দেরি করেন আপনি কিন্তু পাবেন না, এটা নিশ্চিত থাকে, স্টক শেষ হয়ে যাবে।
স্টক শেষ হয়ে যাবে। হ্যাঁ
আর এখানে যে স্টকগুলো আছে এগুলো একই মডেল কোয়ান্টিটি আছে, এগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু একাধিক পিস থেকে বাছাই করে নিতে পারবেন।
জি
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে শেষ করে দিব। আর আগে একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে T490 Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 28,500 টাকা, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল 30,000 টাকা।
জি, 28,500। আচ্ছা,
আজকে যাদের ল্যাপটপ কেনা হবে না, আমার মনে হয় না আর এক বছরে তার ল্যাপটপ কেনা হবে, কারণ এত স্পেশাল প্রাইস ইতিপূর্বে এসএস কম্পিউটার 9 বছরে দেয় নাই।
ল্যাপটপ, জি হ্যাঁ,
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট, শাহ আলী মার্কেট আছে 10-এ, এটা ঠিক পিছনে রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নাম্বার শপ এসএস কম্পিউটার্স। সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো সম্মানিত ভিউয়ার্স, আর লম্বা করবো না, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।